আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বিশেষ করে আর কিছু কিছু ক্ষেত্র থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম যে রেলওয়েতে ড্রাইভার্সের প্রচুর ভ্যাকেন্সি, মানে এত ভ্যাকেন্সি ড্রাইভাররাকে আমরা রিক্রুট করছি না আর ড্রাইভারদের ঠিকমতো যত্ন করা হচ্ছে না। সেই বিষয়টা পুরো খোলসা করে বলার জন্য আপনাদের সামনে আমরা এসেছি। আমার সঙ্গে এডিআরএম সাহেব আছেন হাওড়ার। তো যেটা প্রথমেই জানিয়ে দিই যে সমস্ত কর্মী যেমন রিটায়ার করেন ষাট বছর বয়সে সমস্ত সেক্টরে, শুধু রেলে নয় সমস্ত সেক্টরেই, তেমনি ভারতীয় রেলে এবং পূর্ব রেলে প্রতি মাসেই প্রচুর মানুষ রিটায়ার করেন। তার মধ্যে অবশ্যই ড্রাইভার এবং গার্ডেরা আছেন। তো রিক্রুটমেন্ট যেমন হয় তেমনি রিটায়ারমেন্টও হয়। তো রিটায়ারমেন্টের পরে আমরা রিক্রুটমেন্টের প্রসিডিওর আছে, আমাদের ক্যালেন্ডার আছে থ্রু আউট the year, আমরা সেই ক্যালেন্ডার ওয়াইজ রিক্রুটমেন্ট করে থাকি। এবছর যেমন অগাস্ট মাসে আমরা রিক্রুটমেন্ট করতে চলেছি ড্রাইভারদের প্রমোশনাল বেসিসে কিছু, সেটা হলো বারোশো ষাট জনের প্রমোশন বেসিসে আমরা তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে তাদের মেডিকেল ফেসিলিটিস সব দেখে টেকে আমরা তাদেরকে উন্নীত করব ড্রাইভার হিসেবে ট্রেন চালানোর জন্য অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে পোস্ট আমরা বলে থাকি। এছাড়া সর্বভারতীয় স্তরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে স্বচ্ছভাবে, I repeat this word, স্বচ্ছভাবে ট্রান্সপারেন্টলি আমরা আবার সিলেকশন প্রসিডিওর করব, সেটা বাই সেপ্টেম্বর। সেখানে প্রায় আঠেরো হাজার ভ্যাকেন্সি ফিল আপ করা হবে সারা ভারতীয় রেলে।
এগারো হাজার।
Eighteen thousand eighteen thousand vacancy, I repeat, বারোশো ষাট প্রমোশনাল কোটাতে আমরা এই অগস্টে করছি, যেটা পূর্ব রেলে, এবং সর্বভারতীয় ক্ষেত্রে আঠেরো হাজার ভ্যাকেন্সি আমরা ফিল আপ করবো খুব শীঘ্রই থ্রু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এটা হয়ে গেল। এবারে আসি যেসব ড্রাইভাররা এখন আমাদের এখানে আছেন, কাজ করছেন, তাদের সুযোগ সুবিধা, তারা যখন অফিস আওয়ার্সের বাড়ি বাইরে যখন ডিউটি করেন, তারা অফিসে আছেন বা ধরুন একটা ট্রেন করে এসছেন, একটা ডিউটি করে এসে তাদের যে শিডিউল রেস্ট হয় এবং রেস্টের জন্য যে তাদের যে আমরা রেস্ট রুম করেছি সেটা কেমন দেখতে হয়, সেখানে তারা কি কি ফেসিলিটিস পান, কি কি সুযোগ সুবিধা একজন ড্রাইভাররা পেয়ে থাকেন, হ্যাঁ, তাদের মানে যাতে ড্রাইভারদের আমরা এই জন্যই ইম্পর্টেন্স দিই, কেননা তাদের একটা স্ট্রেনাস জব আছে, তাদের কনসেন্ট্রেশন, তাদের রেস্টটা খুব ইম্পর্টেন্ট সবার কাছে। তাদের রেস্টটা এই জন্যই ইম্পর্টেন্ট যে তারা যখন ট্রেনটা চালাচ্ছেন প্রচুর মানুষ তার মধ্যে আছেন, প্রচুর প্রচুর যাত্রী আছেন, তারা ড্রাইভারদের কোথাও কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই সব কথা মাথায় রেখে রেলওয়ে তাদের ক্রু লবিগুলোকে, মানে যেখানে আমাদের ড্রাইভাররা রেস্ট নেন সেই জায়গাগুলো অত্যন্ত আধুনিক মানে করেছি, যেটা আমি এখনই আপনাদের দেখাবো, এবং সেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা আছে। এবারে বর্ধমানের ক্ষেত্রে আসি। বর্ধমানে যে রেস্ট রুম আমরা আপনাদের এখন দেখাতে চলেছি, তার আগে ক্রু লবিও দেখাবো। ক্রু লবিতে আমরা যখন ড্রাইভাররা আসেন সেখানে বলি যে ক্রু ম্যানেজমেন্ট সিস্টেম আমাদের আছে, সিএমএস বলে সেটাকে, সেখানে তারা ডিউটি অফ করেন এবং অন করেন। তাছাড়া কশন অর্ডার, যেটা সবথেকে এখন আপনারা সবাই খুব জানেন ব্যাপারটা এবং চর্চার মধ্যে আছে, কশন অর্ডার। কশন অর্ডারটাকে তাকে আমাদের ওখানে যারা ক্রু লবিতে যারা আছেন তারা সেই সব আধিকারিকরা তাদের ড্রাইভার বন্ধুদের সবাইকে বুঝিয়ে দেওয়া হয় যে এই সেকশনে এতটার মধ্যে স্পিড রেস্ট্রিকশন আছে, এত কিলোমিটার বা এত কিলোমিটার, সেইটা তাদেরকে কিন্তু খুব মাইনিউটলি মেপে যে যেতে হবে। এবার আসি তাদের যে রেস্ট রুমের কথাটা বলছিলাম এতক্ষণ ধরে, রেস্ট এরিয়া যেখানটা আমরা এখানে এখন বসে আছি, তাদের জন্য মেডিটেশন রুম আছে, যেখানে তাদের কনসেন্ট্রেশন করতে সুবিধা হয়। তারা তাদের যোগা ম্যাট আমরা রেখেছি যেখানে তারা এক্সারসাইজ করে, ফিজিক্যাল এক্সারসাইজ। এছাড়া আছে ট্রেডমিলের ফেসিলিটিস আছে, এছাড়া আমাদের ম্যাসাজ চেয়ার আছে যেখানে বসে লেগ ম্যাসাজ বা বডি ম্যাসাজও করতে পারবে, সেটা আপনাদের দেখাবো এখনই। আর আছে ধরুন কেউ টেবিল টেনিস খেললো, তো তার জন্য টেবিল টেনিস আছে। যে কেউ ফিজিক্যাল ফিটনেস, ড্রাইভারদের অবশ্যই অতক্ষণ মনে একটা ডিউটি করতে হয় কন্টিনিউয়াস দাঁড়িয়ে থেকে, সেই জন্য তাদের ফিজিক্যাল ফিটনেসটা খুব গুরুত্ব দিই। তো সেই জন্য তাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য সমস্ত রকম ইকুইপমেন্টস আমরা সমস্ত ক্রু লবিতে রাখি। এবারে আসি এক একটা ক্রু লবি খুব গুরুত্বপূর্ণ, যেটা মানে যেখানে তাদের ড্রাইভার রেস্ট রুম যেটাকে আমরা বলে থাকি, সেগুলি কিন্তু এসি। এটা কোনো অংশেই একটা থ্রি স্টার বা ফোর স্টার হোটেলের থেকে কম নয়। অত্যন্ত মানে অত্যন্ত যেসব বড় হোটেলগুলো আছে, নামি দামি হোটেলগুলো আছে শহরের মধ্যে, আপনারা যারা বর্ধমানবাসী আছেন তারা এখনই কম্পেয়ার করতে পারবেন, তাদের থেকে কোনো অংশে কম নয় যে রুমগুলিতে আমরা আমাদের ড্রাইভার্সদের রাখি, সেগুলি কমপ্লিটলি এসি। সে তাদের বেডরোল ইত্যাদি দেখবেন আপনারা অত্যন্ত আধুনিক, মানে অ্যাটাচ বাথ আছে, আর তাদের বিলঙ্গিংস রাখার জন্য সেই আমাদের বেডের সঙ্গে সেই ব্যবস্থা আছে। এছাড়া এবারে আসি খাওয়া দাওয়ার ব্যাপারটা, যেটা খুব গুরুত্বপূর্ণ। একজন ড্রাইভারের খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা রেলওয়ের তরফ থেকে বর্ধমানেই আছে সেই ব্যবস্থাও আছে বর্ধমানে, তাদের সম্পূর্ণ রান্নাবান্না রেলওয়ে করে দেয়। সে কি খেতে চায় সেটুকুই জানালে হয়, এবং তাতে যদি সে র মেটেরিয়ালসটা এনে দেয়, রেলওয়ে নিজের পয়সায় খরচ করে গ্যাস কুক দিয়ে তেল ইত্যাদি, হাতে শুধু র মেটেরিয়ালস দিয়ে তো হয় না, ধরুন সে হয়তো চিকেন খেতে চাইলো বা মাছ, একটা ভালো মাছ খেতে চাইলো সেটুকু এনে দেবে, কি একটা সবজি খেতে চাইলো সেটুকু এনে দেবে। বাকি যে কুকিংয়ের আরও সব জিনিসপত্র, আনুষঙ্গিক জিনিসপত্র, সেগুলো রেল প্রোভাইড করে থাকে। আবার জল যেটা সেটাও থাকে, আমাদের আরও ফেসিলিটিস আছে, আমাদের কুলার আছে, আয়রন আছে, নিজে জামা কাপড় ফিটফাট একজন ড্রাইভার, সে রেলকর্মী, তার সমাজে একটা মান সম্মান আছে। সেই সমস্ত বিচার করে আমরা মানে যে একটা হোটেলে, বর্ধমানের মতো শহরে যে একটা হোটেলে থাকতে গেলে যে ফেসিলিটিস দরকার তার থেকে বেশি ফেসিলিটিস আমরা রেলওয়ের কর্মীদের দিয়ে থাকি, কারণ তারা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের কনসেন্ট্রেশন বলুন বা তাদের সুযোগ সুবিধা বলুন যদি পর্যাপ্ত থাকে তাহলে সব মানুষের সেফটি, রেলের সেফটি মেজার্সগুলো প্রপার থাকে।